বলে নাকি সকাল সকাল মাছের যাত্রা করলে সারাদিন ভালো যায়। তাই আজকে ঘুম থেকে উঠেই দেখছি এক গামলা মাছ, তার মধ্যে দুটো বড় বড় সাইজের সিলভার। আজকে শ্বশুরমশাইয়ের পুকুরে মাছ ধরিয়েছিল, সেখান থেকেই ভাগে পেয়েছিলাম কয়েকটা রুই পোনা, বাটা পোনা, আর ছিল দুটো বড় বড় সিলভার। এবার সিলভার মাছটা খেতে অনেকেই পছন্দ করো না, ভাবো কি যে কী রকম স্বাদহীন একটা বিস্বাদ মাছ। কিন্তু আজকে ওই টাটকা মাছ দেখে আমার একটা কথাই মনে পড়লো, আমার মায়ের হাতের সেই কাঁচা মাছের টক। অনেকেই তো কাঁচা মাছের টক করে, কিন্তু আমার মা যেরকম কাঁচা মাছের টক করতে পারে ওরকম কিন্তু আমি কাউকে দেখিনি খেতে। তো যাই হোক, আজকে সেটাই একটুখানি ট্রাই করব। তাই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দেখো শিলনোড়াতে নিয়ে নিয়েছি কালো সর্ষে। সর্ষেতে একটু নুন দিয়ে বাটলে সর্ষে নাকি তেতো হয় না, আর সর্ষে হচ্ছে সোনার সমান, তাই একটু হলুদ দিতে হয়। তো নুন হলুদ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। তো বাটাবাটি কাটাকাটি শেষ, এবার পালা হচ্ছে মাখামাখি। ওই তো ধোয়া মাছগুলোর ওপর নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটা চেরা, তারপর ওই যে সর্ষে বাটলাম সেইটা, তার সঙ্গে কিন্তু খাঁটি সর্ষের তেলের ঝাঁঝটাও চাই, তাই একটু কাঁচা তেলও দিয়েছিলাম। তারপর ভালো করে মাখাতে হবে, বেশ ভালো করে মাখিয়ে মাখিয়ে এমনভাবে মাখাবে যেন মাছের নাড়ি নক্ষত্র অবধি সর্ষের তেলের ঝাঁঝ ঢুকে যায়, ঠিক এই রকম। এরপর তেঁতুলটা তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাও ভালো করে চটকে নিতে হবে। চটকে শুধুমাত্র তেঁতুলের জলটা দেবো, আর এই যে বীজ বলো খোসা বলো সেগুলো সব ফেলে দেবো। এরপর গ্যাস জ্বেলে নিয়েছি, তারপর তেলের ওপরে পাঁচ ফোড়ন দিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো। তার আগে একটু হলুদ দিলাম, কারণ লঙ্কাগুলো দেওয়ার পর বীজগুলো দুমদাম ফাটে আর মুখে ছিটা লাগবে, তো ভালো লাগে না, ফোসকা পড়ে যায় মুখে আমার, সেই জন্য। তারপর তেঁতুলগুলো জল ঢেলে পরিমাণ মতন টকের জল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম নুন স্বাদ মতো। হ্যাঁ, একটু টকটাকে ব্যালেন্স করার জন্য গুড় দিলাম, তবে গুড়টা অপশন, তোমরা নাও দিতে পারো, কিন্তু এই ক্ষেত্রে গুড় দিলে টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর সেই ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এক এক করে মাছগুলো দিলাম, তারপর এক এক করে লঙ্কাগুলোও দিলাম। এই লঙ্কাটা দলিয়ে ভাতটা খেতেই টক দিয়ে যা লাগে না বন্ধুরা, তোমাদের কি বলবো, সেই জন্য একটু বেশি করেই লঙ্কা দিয়েছিলাম। তারপর মিনিট পাঁচেক ঢাকা দিয়ে কম আঁচে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাঁচা মাছের টক। উফ, জাস্ট গরম ভাত, কাঁচা লঙ্কা আর এই টক, আর কি লাগে তাই।